শুভ সন্ধ্যা জানাই আমার প্রেসের ভাই বোনেদের যারা এসছেন অনেকক্ষণ ধরে অপেক্ষা করেছেন আমি কৃতজ্ঞ আপনারা আজকে এখানে এসছেন এবং আমাদের পুরো ইভেন্টটা কভার করছেন কারণ এটা আমার বিশ্বাস দৃঢ় বিশ্বাস যে আমরা আজকে যদি বন্ধ ঘরটার মধ্যে একা কথা বলতাম আমাদের কথাটা পৌঁছতো না আপনারা আছেন বলেই আপনাদের মাধ্যমে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের কাছে আমাদের বার্তা পৌঁছে যাচ্ছে থ্যাংক ইউ সবসময় পাশে থাকার জন্যে আর মঞ্চে উপস্থিত সবাইকে সবার ইন্ট্রোডাকশন বা সবার সম্পর্কে ভালো কথা বা কিছু আমি এগুলো কিচ্ছু বলতে চাই না আমি মনে করি আমরা সবাই মিলে খুব মিষ্টি একটা প্রজেক্ট তৈরি করেছি আর আমাকে সেই এত বড় একটা ফিল্মের অংশ করেছেন প্রডিউসার্সরা অ্যান্ড ডিরেক্টররা সো আমি আপনাদের সবার কাছে কৃতজ্ঞ আমাকে ছবিতে নেওয়ার জন্যে আর সবাই দর্শকরা যারা আমাদের ফার্স্ট গান উরাধুরা উড়াধুরাকে এত ভালোবেসেছেন তাই জন্যে আমি ধন্যবাদ জানাই থ্যাংক ইউ সো মাচ ফর লাভিং দ উড়াধুরা আর অনেক সকালে এসছে এখানে প্রমোশনস চলছিল আমাদের সবার তো সবাই বলছে যে গেস্ট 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 আমি বাংলাভাষী আপনিও বাংলা কথা বলেন সো আমি বিশ্বাস করি আমরা সবাই বাঙালি আর আমাকে গেস্ট বলবেন না আমি আপনাদেরই বন্ধু আপনাদেরই মেয়ে আপনাদেরই বোন পাশে থাকবেন হৃদয়ে জায়গা দেবেন যাতে আগামী দিন আরও ভালো ছবির উপহার আপনাদের সবাইকে দিতে পারি আর এটা আমার ফার্স্ট বাংলাদেশি ছবি মানে বাংলাদেশি ছবি ইন কোচ বলতে চাই কারণ কি আমি খুবই এক্সাইটেড এই ছবিটাকে নিয়ে বিকজ তোমাদের সবার প্রিয় শাকিব খান রয়েছে সেখানে সো ফার্স্টলি শাকিব ইজ ভেরি গুডলুকিং সো টু ওয়ার্ক মানে একজন এত ভালো এত সুন্দর হ্যান্ডসাম গুডলুকিং কোস্টারের সাথে আমি এটা ওকে আগে বলে দিলাম যাতে ও আমার প্রশংসা করে বাট ডেফিনেটলি বাট ডেফিনেটলি হি ইজ ভেরি স্মার্ট গুডলুকিং অ্যান্ড একজন ভালো কোস্টারের সাথে কাজ করতে তো ডেফিনেটলি ভাল লাগে বাট জোকস অ্যাপার্ট আমরা যখন শ্যুট করছিলাম খিমান্ডাস গরম ছিল আর ও ঠিক এরকমই একটা স্যুট পরে আর এরকম একটা লুক ছিল অনেক বড় হ্যাঁ এরকম একটা লুক ছিল সো মানে একবারও আমি ওর মুখ থেকে দেখিনি যে উফ বলতে যতবার টেক হয়েছে পড়েছে রাফি ভাই আমাদের খুব বলতো স্পন্টেনিয়াসলি করতে সেটা যতবার রাফি ভাই বলেছে ততবার করেছে সো ওটা আমার খুব ভালো লেগেছে ওই ডেডিকেশনটা ডেফিনেটলি ওর ডেডিকেশন আছে বলেই আজকে ও সবার প্রিয় আপনাদের সবার হৃদয়ের সো এটা অনেকটা বড় শিক্ষা আমার মনে হয় সবার কাছে সাকিব আমি না জিজ্ঞেস করেই বলে দিচ্ছি হি ওয়াজ ওয়ান্ডারফুল টু ওয়ার্ক উইথ অ্যান্ড নট অনলি হি আমি ফার্স্ট টাইম এই পুরো ইউনিটটার সাথে কাজ করছি চঞ্চলদাকে নতুন ইন্টারোডাকশন দেওয়ার আমার কোনো দরকার নেই কিন্তু নাবিলার সাথে আমার প্রথম কাজ এবং সবার সাথে আমার প্রথম কাজ রাফি ভাই সবাই রনি ভাই শাকিল ভাই এভরি এত কমফোর্টেবল ওরা আমাকে ফিল করিয়েছে যে আমার একটা বার মনে হয়নি যে আমি বাইরে কোথাও কাজ করছি আমি অন্য একটা ছবি করছি সো থ্যাংক ইউ সো মাচ ফর মেকিং মি ফিল অ্যাট হোম থ্যাংক ইউ সো মাচ